এই সেই গাছ, যে গাছের কাছে আসলে চোখের সামনে সাধারণ মানুষের কষ্ট, চোখের পানি, অন্যায়, অত্যাচার জর্জরিত এই যে পরিবেশ পরিস্থিতি, এইটা আমাদের চোখে ভেসে আসে। এর কারণ হলো, এটা হলো সেই নীল গাছ, যে গাছের কারণে আমাদের নীলফামারীও নামকরণ করা হয়েছে। ব্রিটিশরা এই নীল চাষে নীলফামারী মানুষ সহ আমাদের উপমহাদেশের মানুষকে বাধ্য করেছিল এবং যারা চাষ করেনি তাদের উপর খুবই অত্যাচার করেছিল। সেই গাছ এখন আমাদের সংগ্রহে আছে। এটা আমাদের এখন নীলফামারী জেলার সম্পদ। নীলফামারী জেলার সেই সম্পদ এখন আমাদের বাগানে আছে। এই যে দেখুন কত সুন্দর গাছটি, এবং অনেকেই এই গাছের চারা চেয়েছিলেন, এই বিলুপ্তি প্রায় গাছের। এই যে দেখুন বীজ হয়ে গেছে, এই যে ছোট ছোট বীজ হয়ে গেছে। আমি এখান থেকে চারা করতে পারবো। যারা চেয়েছিলেন এই সম্পদকে, এই ঐতিহ্যকে ধরে রাখতে, তারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা।